সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্তেছেন এগুলো আমাদের বল সুন্দরী, ভারত সুন্দরী এবং আপেল কুল এবং বিভিন্ন ভ্যারাইটিস সিডলেস যে আপনার বারো মাসি বোরাই চারা গাছ থাকে, সেই চারা গাছগুলো নিয়ে আজকের আমাদের ভিডিও। এগুলোর ভেতরে আপনারা বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, যেগুলো বারো মাসি ফল ধরবে, আবার যেগুলো কালারফুল হবে, যেগুলো অনেক বড় হবে, এগুলো নিত্য নতুন অনেক ভ্যারাইটিস আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
এ সব বল সুন্দরী নাকি? ও ইয়ে বারো মাসি কোনটা?
তো আপনারা যদি চান এরকম কোয়ালিটি ফুল বোরাই চারা গাছ ক্রয় করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না না, এক লোক এখন করছে বারো মাসি, আমার একটা গাছ দেওয়াই লাগবে। আখি গাছ তোমার দেখ,
গাছের হাইট খুব বড় হবে না, আপনারা জানেনই বোরাই গাছ খুব বড় করা হয় না। আমরা বড় হতেই আমরা আবার ডাল কেটে ঝাপালো করে নেই সেই গাছগুলো। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন সবগুলো গাছ আমাদের কিন্তু সব বেড সাইজ গাছ।
কারোর মতো ভিডিও নাই, তাই না?
আমাদের এই গাছগুলো কিন্তু মারা যাওয়ার কোনো পসিবিলিটি নেই।
ভিডিও টিডিও করে।
আপনারা যারা বাণিজ্যিকভাবে এই বোরাই চারা লাগাতে যাচ্ছেন, বোরাই গাছ লাগাতে যাচ্ছেন, বোরাই ফল লাগাতে যাচ্ছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে আমরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ করতে কিন্তু আম গাছ, লিচু গাছ, সব ধরনের চারা গাছও পাবেন। পাশাপাশি সাইডে দেখতেছেন নারিকেল চারা গাছ। নারিকেলের গাছের আমি গতদিন ভিডিও দিয়েছি, আজকে শুধু এই বোরাই চারা গাছ নিয়ে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আরও রয়েছে মিষ্টি জলপাই। মিষ্টি জলপাই আমরা ফল সহ গাছ বিক্রয় করতেছি, ফল ফুল সহ আমরা মিষ্টি জলপাই গাছ বিক্রয় করি এবং টক জলপাই গাছও বিক্রয় করি। দেখুন এই যে ফল ধরে আছে, এই গাছগুলো হবে খুবই সুন্দর প্রিমিয়াম গঠনের, সব থেকে ভালো মানের চারা গাছ। তো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। বোরাই বলেন, আপনার মিষ্টি জলপাই বলেন, বা বিভিন্ন ফুল ফল সব ধরনের চারা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনিক নার্সারি বগুড়াতে।